হ্যালো গাইস, আজকে আমরা জানতে চলেছি কিছু খারাপ মানুষের ৮০০ বছর তপস্যার পরে কিভাবে নরক থেকে একটি শয়তান বেরিয়ে আসে। মুভিটির নাম হেল হল, যেটি 2022 সালে মুক্তিপ্রাপ্ত। যদি ভিডিওতে আমার কোনো ধরনের ভুল হয়ে থাকে তবে অবশ্যই তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চলুন মুভিটি শুরু করি। মুভির শুরুতেই আমাদের দেখানো হয় 1957 সালে পোল্যান্ডের একটি দৃশ্য, যেখানে একজন প্রিস্ট ছোট একটি বাচ্চাকে নিয়ে আসে চার্চে। প্রিস্টের চোখ মুখে আমরা ভয়ের ছাপ দেখতে পাই, কারণ প্রিস্ট মনে করছিল বাচ্চাটা নরক থেকে উঠে এসেছে আর বাচ্চার বুকের বাম পাশে একটি চিহ্ন আঁকা ছিল। এজন্য প্রিস্ট সিদ্ধান্ত নেয় বাচ্চাটিকে মেরে ফেলবে, কিন্তু তখনই পেছন থেকে পুলিশ এসে প্রিস্টকে বাচ্চাটিকে মারতে বারণ দেয়, কিন্তু প্রিস্ট পুলিশের কথা শুনতে রাজি হচ্ছিল না। যখনই প্রিস্ট বাচ্চাটিকে মারতে যাবে তখনই পুলিশ গুলি করে প্রিস্টকে মেরে ফেলে। আর চন্দ্রগ্রহণের দিন বাচ্চাটিকে মারতে পারলো না। তার পরের সিনে আমাদের 30 বছর পরের দৃশ্য দেখানো হয়। আমরা তখন কাহিনীর প্রধান চরিত্র ম্যারিকের সাথে পরিচিত হই। ম্যারিক একজন পুলিশ অফিসার, কিন্তু ম্যারিক একজন প্রিস্টের পরিচয়ে পুরাতন একটি চার্চে আসে, কারণ ওই গ্রামে কিছু মহিলা গায়েব হয়ে যায় এবং তাদের শেষবারের মতো এই চার্চেই দেখা যায়। পুলিশ সরাসরি চার্চে এসে তল্লাশি করতে পারে না, কারণ এতে বদনাম হবে। তাই পুলিশরা ম্যারিককে পাঠায়। ম্যারিক সর্বপ্রথম চার্চে গিয়ে প্রিয়রের সাথে দেখা হয়, যে চার্চের প্রধান ছিল। প্রিয়র ম্যারিককে পুরো চার্চ ঘুরিয়ে দেখায়। তারপরে প্রিয়র ম্যারিককে তার রুম দেখিয়ে দেয় এবং বলে, ভালো হবে যদি আপনি রাত্রেবেলা ঘর থেকে না বের হন, কারণ চার্চের নিয়ম অনুযায়ী কোনো প্রিস্টই রাত্রেবেলা চার্চে ঘোরাফেরা করতে পারবে না। ম্যারিকও সব শর্তে রাজি হয়ে যায়। প্রিয়র ম্যারিককে সকল রুলস বুঝিয়ে দিয়ে রুম থেকে চলে যায়। তখন ম্যারিক নিজের পোশাক বদলাতে শুরু করে আর আমরা দেখতে পাই ম্যারিকের বুকেও ওই একই চিহ্ন রয়েছে, তার মানে ম্যারিকই সেই বাচ্চা। তারপরে ম্যারিক নিজের ব্যাগ খোলে, যে ব্যাগের ভিতরে একটি গোপনীয় চেম্বার ছিল, যার ভিতরে ক্যামেরা, বন্দুক এবং আরো কিছু কাগজপত্র ছিল। তার ভেতর থেকে ম্যারিক একটি কাগজ বের করে, যাতে অনেক মেয়েদের নিখোঁজ হওয়ার কথা লেখা ছিল। এই কেসের জন্যই মূলত ম্যারিক এখানে এসেছিল। পরবর্তীতে সবার সাথে খাবার টেবিলে ম্যারিকের দেখা হয়। ওখানে সবাইকে কোন ধরনের খাবার দেওয়া হচ্ছিল তা ম্যারিক বুঝতে পারছিল না, কারণ খাবারটা দেখতে খুবই অদ্ভুত ছিল, যে জন্য ম্যারিক খাবারটি খেতে যাচ্ছিল, কিন্তু অন্য সবাই খাবারটি খুবই মজা করে খাচ্ছিল, যে কারণে ম্যারিকও বাধ্য হয়ে খাবারটি খেয়ে নেয়। তারপরে যখন ম্যারিক হলের ভিতর থেকে হাঁটছিল তখন ওর চোখে একটি অন্য রকমের রুম বাঁধে, যে রুমের ভিতরে ম্যারিক দেখতে পায় একটি মহিলাকে বাঁধা ছিল এবং মহিলার অবস্থা খুবই খারাপ ছিল। চার্চের নিয়ম অনুযায়ী মহিলার উপর শয়তান ভর করেছিল আর চার্চের লোক এক্সরসিজম করে ওই সকল শয়তানকে তাড়াতো। আজ রাত্রে চার্চে সকল মেয়েদের উপর থেকে শয়তানের ছায়া তাড়ানো হবে, তাই সকল প্রিস্টকে এক জায়গায় করা হয় এবং তার ভেতরে ম্যারিকও ছিল। তারপরে আমাদের দেখানো হয় মেয়েটির হাত পা বেঁধে খাটের উপর শুয়ে রেখেছে এবং অন্য একটি প্রিস্ট তা ভিডিও করছে এবং চার্চের ফাদার এক্সরসিজম শুরু করে। তখনই মেয়েটির আচরণ পরিবর্তন হয়ে যায় ও পাগলের মতো করতে থাকে এবং অনেক জোরে জোরে চিল্লাতে শুরু করে। তখন ফাদার মেয়েটির সামনে একটি ক্রস আনে এবং মন্ত্র পড়তে শুরু করে।
তখনই আমরা দেখতে পাই ক্রসটিতে আগুন ধরে গিয়েছে, কিন্তু তারপরও ফাদার তার মন্ত্র পড়া থামায় না এবং কিছুক্ষণ পরে এক্সরসিজম শেষ হয়ে যায়। তারপরে আমাদের জিজাসের ছবি দেখানো হয়, যার চোখ দিয়ে অদ্ভুত রকমের পোকা বের হচ্ছিল। এসব কিছু দেখার পরে তো ম্যারিকের শরীর অনেক খারাপ হয়ে পড়ে এবং দেখতে পায় বাথরুমে থাকা আয়না নিজে নিজেই ভেঙে যাচ্ছিল। পাশের একটি রুম থেকেও অনেক ভয়ঙ্কর আওয়াজ আসছিল। এসব কারণে তো ম্যারিক অনেক ভয় পেয়েছিল। যদিও ম্যারিকের এসবের উপর বিশ্বাস ছিল না, তারপরেও ম্যারিক হলে হাঁটতে যায়। ওই একটি রুমের সামনে এসে থেমে যায়। এই রুমটি মূলত প্রার্থনা করার জন্য ছিল। ম্যারিক রুমে ঢোকার আগেই ওখানে আরেকজন প্রিস্ট ডেভিড চলে আসে এবং বলে এটি প্রেয়ারের রুম, অনুমতি ছাড়া এই রুমে কেউই যেতে পারে না। তারপরে ম্যারিক কিছু না বলে ওখান থেকে চলে যায়। তারপরে রাত্রে খাবারের সময় সবাইকে একই ধরনের খাবার দেওয়া হয়, যে কারণে ম্যারিক একটু সন্দেহ করে। ওখানে আমরা নতুন একজন ছেলেকে দেখতে পাই যে নতুন প্রিস্ট হয়েছে। ছেলেটি ওই খাবার খেতে চাচ্ছিল না এবং কান্না করছিল। তখন ডেভিড ছেলেটির কানে কিছু বলে এবং ছেলেটি খাবার খেতে শুরু করে। আমরা তখন সবাই বুঝতে পারি খাবারের ভেতর নিশ্চয়ই কোনো ভেজাল রয়েছে। পরবর্তীতে ম্যারিক বমি করে সব খাবার বাথরুমে ফেলে দেয়। তখন দেখা যায় ম্যারিকের একটি দাঁতও পড়ে যায়। দাঁতের ভেতর থেকে একটি মাছি উড়ে যায়। ম্যারিক তো খুবই আশ্চর্য হয়ে যায় এসব দেখে। তারপরে মাঝরাত্রে ম্যারিক লুকিয়ে প্রেয়ারের রুমে যায়। রুমের মধ্যে একটি গোপন দরজা ছিল, যেখানে আজ পর্যন্ত যত এক্সরসিজম করা হয়েছে তার ফুটেজ রয়েছে। এছাড়া ওখানে মদ, মিউজিক ক্যাসেট এবং অ্যাডাল্ট কিছু নিউজ পেপার ছিল, যার মানে এসব লোকজন শুধু ধার্মিক হওয়ার নাটকই করছিল। তারপরে ম্যারিক ওই জায়গায় যায় যেখানে মেয়েটির এক্সরসিজম করা হয়েছিল। ওখানে খাটের নিচে ম্যারিক একটি ইনজেকশন খুঁজে পায়, যার মাধ্যমে মেয়েটির শরীরে কোনো ধরনের নেশাদ্রব্য প্রবেশ করানো হয়েছিল। আর ফাদার যে ক্রসটি ব্যবহার করেছিল ওটি মূলত একটি লাইটার ছিল যাতে আগুন ধরতো, আর একটি বাটন ছিল যার মাধ্যমে খাট নড়াচড়া করত। তার মানে আজ পর্যন্ত যত এক্সরসিজম হয়েছে সবই নাটক ছিল, কিন্তু মেয়েটি তো আসল ছিল। মেয়েটি এসব কিছুর শিকার হয়েছিল। তারপরে ম্যারিক বুঝতে পারে আজ পর্যন্ত যত মেয়ে গায়েব হয়েছে তার পেছনে এদেরই হাত ছিল। পরের দিন সকালে যখন সবাই প্রার্থনা করার জন্য উপস্থিত হয় তখন প্রেয়ার ম্যারিককে বলে প্রার্থনা করার জন্য, কিন্তু ম্যারিক প্রার্থনা করতে পারছিল না, কারণ ম্যারিক একজন আসল প্রিস্ট নয়। তারপরে প্রেয়ার আবার নিজেই প্রার্থনা করতে শুরু করে। প্রেয়ারের ইতিমধ্যেই ম্যারিকের উপর সন্দেহ হয়ে গিয়েছিল। দুপুরের খাওয়ার সময় আবারও একই ধরনের খাবার দেওয়া হয় সবাইকে। এবার খাবারের ভিতর ম্যারিক চুল পায়, যা দেখে তো ম্যারিকের বমি পায়। ম্যারিক যে উদ্দেশ্যে এখানে এসেছিল তা খুব জলদি ওর সম্পন্ন করতে হবে। তারপরে ম্যারিক নিজের রুমে গিয়ে যে পেপারটা ছিল ওটি পুড়িয়ে ফেলে এবং সুরক্ষার জন্য বন্দুকটি নিজের কাছেই রাখে। বাইরে জানলার কাছে এসে ম্যারিক দেখতে পায় কয়েকজন প্রিস্ট মিলে একটি কবর খুঁড়ছিল। তার মানে হচ্ছে যে মেয়েটির এক্সরসিজম করা হয়েছে সে হয়তো মারা গিয়েছে ইতিমধ্যেই। রাত্রে ম্যারিক ওই জায়গায় যায় যেখানে আরো মানুষকে পাগল বানিয়ে রাখা ছিল, যার ভিতরে নারী এবং পুরুষ উভয়ই ছিল। ওই সময় প্রেয়ার ম্যারিককে যেতে দেখে ফেলে ও ম্যারিককে এসে বলে, তোমার উপর সবাই সন্দেহ করেছে আর তোমার মতো আমিও এখানে এসে ফেসে গিয়েছি। যে একবার এখানে আসে সে আর এখান থেকে পালানোর পথ পায় না। তখন প্রিস্ট বলে, যদি বেঁচে থাকতে চাও তাহলে আমার পেছনে এসো। তখন ম্যারিক স্বীকার করে নেয় যে আমি কোনো প্রিস্ট নই, আমি আসলে একজন পুলিশ অফিসার। এই গ্রামে ৮ জন মেয়ে নিখোঁজ হয়েছে এবং বলা হয় এক্সরসিজমের জন্য মেয়েগুলোকে এখানেই আনা হয়েছে এবং তারপরে আর তাদের কোনো খোঁজই পাওয়া যায়নি। এ ব্যাপারে সরাসরি পুলিশ কোনো পদক্ষেপ নিতে পারছিল না, তাই তারা আমাকে প্রিস্ট হিসেবে এখানে পাঠিয়েছে। আর এখানে যা কিছু করা হয় সবই মিথ্যা। তখন প্রিস্ট বলে যে ফাদার এসব টাকার জন্য করে। ইনজেকশন দিয়ে ফাদার মেয়েগুলোকে পাগল করে ফেলে এবং পরে মেরে ফেলে। তখন ম্যারিক ওই প্রিস্টকে ওয়াদা করে, আমি তোমাকে এখান থেকে বের করব। তারপরে ম্যারিক ওই রুমে আবার যায় তথ্যের জন্য। ওই রুমে আলমারির পেছনে ম্যারিক অনেক বড় একটি হল রুম দেখতে পায়। ওখানে ম্যারিক একটি দাঁত এবং একটি চোখ দেখতে পায়। ওই চোখটি নিজে থেকেই নড়াচড়া করছে। এসব দেখে তো ম্যারিক ভয়তে বমি করে দেয় এবং দেখা যায় তার ভিতরে সবই ছিল মাছি। তখনই ম্যারিক নিজের সামনে কিছু দেখতে পায়, কিন্তু তারপরেই তা গায়েব হয়ে যায়। তখন ম্যারিক চোখটিকে নষ্ট করে নিজের রুমে চলে যায়। রাত হওয়ার পরে তো ম্যারিক চার্চের কবরস্থানে যায়। সকালবেলা যে মেয়েটিকে কবর দেওয়া হয়েছে ম্যারিক ওই কবরটি খুঁড়তে শুরু করে, কিন্তু কফিনের ভিতর ম্যারিক কোনো লাশই খুঁজে পায় না। তারপরেই ওখানে ডেভিড এসে ম্যারিকের পেছনে অনেক জোরে মারে এবং ম্যারিক অজ্ঞান হয়ে যায়। যখন ম্যারিকের জ্ঞান ফিরে আসে তখনও দেখতে পায় ওকে নিজের ঘরে খাটের সাথে হাত পা বেঁধে রেখেছে প্রিস্ট, আর ডেভিড সামনে বসে ওকে পাহারা দিচ্ছিল। কিছুক্ষণ পরেই প্রেয়ার ওর রুমে আসে আর ম্যারিকের জন্য 4টি ভিন্ন রকমের খাবার নিয়ে আসে আর তা জোর করে ম্যারিককে খাওয়াতে শুরু করে। রাত্রে পাহারা দেওয়ার সময় হঠাৎ ডেভিডের চোখ লেগে আসে এবং সেই সুযোগ পেয়ে তো ম্যারিক নিজের হাত পা খুলে ওখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখনই ডেভিডের ঘুম ভেঙে যায় এবং দুজনের ভিতর অনেক মারামারি হওয়ার এক পর্যায়ে তো ম্যারিক নিজের বন্দুক দিয়ে গুলি করে ডেভিডকে মেরে ফেলে। রুম থেকে বের হওয়ার পরে ম্যারিক সবার প্রথমে রান্নাঘরে যায় এবং খুঁজতে থাকে ওকে কি খাওয়ানো হয়। যখন ম্যারিক ওখানে স্টোর রুমের দরজা খোলে ও কিছু দেখে তো অবাক হয়ে যায় এবং দেখতে পায় স্টোর রুমের ভিতরে অনেকগুলো মহিলার লাশ ছিল, যেগুলো কেটে ম্যারিককে খাওয়ানো হতো। আর এরা সেই সকল মহিলা ছিল যাদের নিখোঁজের তালিকা ছিল ম্যারিকের কাছে। তখন ওখানে ওই অন্য প্রিস্টটিও চলে আসে আর ও এসব কিছু দেখে অবাক হয়ে যায়। তখন ওই প্রিস্ট ম্যারিককে তার সাথে যেতে বলে, কারণ এখানের গোপন রাস্তা তার জানা ছিল। কিন্তু তার আগে ম্যারিককে লাইব্রেরিতে নিয়ে আসে, কারণ তার মতে এমন কিছু ছিল যা ম্যারিকের সাথে সম্পর্ক ছিল। একটি প্রাচীন বইয়ে একটি বাচ্চার কথা উল্লেখ করা ছিল। একটি রাক্ষসের জন্মগ্রহণ হবে যখন সূর্যগ্রহণ হবে এবং ৮০০ বছর পর পরই এই ধরনের বাচ্চাদের জন্ম হয়ে থাকে। ওই বাচ্চার জন্মের পরেই তাকে মারতে হবে, যার জন্য একটি পুরাতন ছুরি এবং কিছু প্রার্থনা করতে হবে। যদি সঠিক সময় ওই বাচ্চাকে মারা না হয় তাহলে ওই বাচ্চাটি খারাপ মহিলাকে মেরে তাদের মাংস এবং রক্ত খাবে। এই প্রক্রিয়া যদি সম্পন্ন হয়ে যায় তাহলে ওই শয়তান নিজের আসল রূপে চলে আসবে। তারপরে তো ওই শয়তানের হাত থেকে দুনিয়াকে কেউই রক্ষা করতে পারবে না। তখন প্রিস্ট বলে, এখানে সবাই মনে করে তুমি সেই শয়তান বাচ্চাটি। এই 7 জন মহিলার মাংসই তোমাকে খাওয়ানো হচ্ছিল, কারণ তারা চায় তুমি তোমার শয়তানি রূপে চলে আসো। ওই বইটিতে শয়তানের একটি চিহ্ন আঁকা ছিল যেটি ম্যারিকের বুকেও ছিল। তাই প্রিস্টরা চায় ম্যারিকের মাধ্যমে যেন তারা নরক থেকে শয়তানকে ডেকে আনতে পারে। এসব জানার পরে তো দুজনই ওখান থেকে পালাতে চায়। আর ওই প্রিস্ট একটি সুড়ঙ্গের সন্ধান জানতো, যার মাধ্যমে এখান থেকে পালানো যায়। কিন্তু প্রিস্টের এসব কথায় ম্যারিক বিশ্বাস করছিল না। তারপরে প্রিস্ট পালানোর সময় নিজের শরীরে হওয়া ক্ষতকে দেখায়, যা পালানোর অপরাধে প্রেয়ার চাবুক দিয়ে মেরে করেছিল। তা শুনে ম্যারিক বিশ্বাস করে এবং প্রিস্টের সাথে পালানোর জন্য দুজনে বেরিয়ে পড়ে। দুজনেই ওই সুড়ঙ্গ থেকে আগে যেতে থাকে, কিন্তু এই সকলই ছিল ওই প্রিস্টের একটি চাল, যার কারণে ম্যারিক ধরা পড়ে যায় এবং দুজন লোক আসে ম্যারিককে মেরে অজ্ঞান করে দেয়। এবং পরবর্তীতে যখন ম্যারিকের জ্ঞান ফেরে তখন দেখতে পায় ওকে একটি গাছের সঙ্গে বেঁধে রেখেছে। তখন প্রেয়ার ম্যারিককে বলে, তোমার এখানে আসা কোনো ধরনের আশ্চর্যজনক ঘটনা ছিল না, আমি নিজেই পুলিশকে ঘুষ দিয়ে তোমাকে এখানে এনেছি। আরো বলে, শয়তান খারাপ নয়, বরং খারাপ হচ্ছে মানুষ। তখন প্রেয়ার একটি কুয়োর দিকে তাকিয়ে বলে, এই কুয়ো থেকে রাস্তা সোজা গিয়েছে নরকের দিকে, এজন্য আমরাও আমাদের চার্চ এখানেই বানিয়েছি কুয়োর পাশে। ৮০০ বছর ধরে আমরা তোমার জন্য অপেক্ষা করেছি। প্রক্রিয়া শেষ হওয়ার সাথে সাথেই শয়তান তোমার শরীরে আশ্রয় নিবে, আর তারপরে সে পুরো দুনিয়াই বদলে দিবে, আর উনি এই দুনিয়ায় রাজ করবে, আর আমরা হব তার দূত। কিছুক্ষণ পরে ওই লোকগুলো সেই নির্দোষ মেয়েটিকে নিয়ে আসে এবং মেয়েটির গলা কেটে সবাই রক্ত খেতে থাকে এবং প্রেয়ার জোর করে ম্যারিককেও সেই রক্ত খাইয়ে দেয়। তারপরে সব প্রিস্ট মিলে শয়তানকে ডাকার জন্য মন্ত্র পাঠ করতে থাকে, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরেও কুয়োর ভেতর থেকে কোনো শয়তানি বের হয়ে আসে না। এসব দেখে প্রেয়ার কিছুই বুঝতে পারছিল না। অপরদিকে ম্যারিক প্রেয়ারের উপর হাসছিল, কারণ ম্যারিক মনে করে শুধুমাত্র একটি বইয়ের উপর বিশ্বাস করে তারা অনেক ভুল করেছে। সকল প্রিস্ট এবং প্রেয়ার তো অনেক ঘাবড়ে গিয়েছিল এবং প্রেয়ার মনে করছিল পুলিশ যদি ম্যারিকের খোঁজে আসে তাহলে তারা সবাই ধরা পড়ে যাবে। এজন্য প্রেয়ার রাগ হয়ে ম্যারিকের পেটে একটি ছুরি ঢুকিয়ে দেয় এবং প্রিস্টদের বলে ম্যারিককে কুয়োর ভেতরে ফেলে দিতে। ওখান থেকে আসার পরে তো প্রেয়ার অনেক পরিমাণে মদ খেতে থাকে এবং নিজের ভেতরেই অনেক কষ্ট পাচ্ছিল, কারণ এত বছর ধরে যার জন্য অপেক্ষা করেছে তা আজকে সকল কিছুই বৃথা হয়ে গিয়েছে। কিন্তু তখনই দেওয়ালে থাকা ক্রস নিজে নিজেই উল্টো হয়ে যায়, কিন্তু প্রেয়ার তার দিকে লক্ষ্য করে না। তখন প্রিস্ট এসে প্রেয়ারকে সোফার উপর শুইয়ে দেয় এবং নিজে বালিশ চাপা দিয়ে প্রেয়ারকে মেরে ফেলে এবং বাইরে এসে সবাইকে বলে প্রেয়ার অতিরিক্ত মদ খাওয়ার জন্য মারা গিয়েছে। তারপরে সবাই মিলে প্রেয়ার এবং বাকি সকল মহিলার লাশকে পুড়িয়ে ফেলে। তখন আমাদের দেখানো হয় প্রেয়ারের নাক থেকে একটি মাছি বের হয় এবং সেই মাছিটি উড়ে সেই কুয়োর কাছেই যায় এবং পরবর্তীতে তা ম্যারিকের লাশের ভেতর প্রবেশ করে, আর তখনই ম্যারিক জীবিত হয়ে যায়। তখন আমরা লক্ষ্য করতে পারি ধীরে ধীরে ম্যারিকের শরীর অন্য কিছুতে পরিবর্তন হয়ে যাচ্ছিল। তখন সব প্রিস্টরা মিলে প্রার্থনা করতে থাকে। তখনই প্রিস্টের শরীর হাওয়ায় ভাসতে থাকে এবং পুরো মাছির রূপে কোথাও উড়ে চলে যায়। তখনই আমরা লক্ষ্য করি কুয়োর ভেতর থেকে একটি ভয়ঙ্কর রাক্ষস বেরিয়ে আসে এবং রাক্ষসটি সকল প্রিস্টদের উল্টো করে ঝুলিয়ে দেয় এবং একে একে সকল প্রিস্ট এবং ওখানে থাকা সকল মানুষকেই মারতে শুরু করে। আর আমাদের তখন ওপাশ থেকে বলা হয় সকল জীবিত জিনিসই মৃত্যুবরণ করবে এবং সকল মৃত জিনিস এখন জীবিত হয়ে উঠবে। যখন রাক্ষসটি জিসাসের মূর্তির সামনে আসে তখন জিসাসের মূর্তির চেহারাও রাক্ষসের দিকে ফিরে যায় আর বাইরের সকল কিছুই ধীরে ধীরে উল্টো হয়ে যাচ্ছিল। আর আমাদের এর মাধ্যমে বোঝানো হয় নরকের দরজা খুলে গিয়েছে, তার মানে শয়তান বেরিয়ে গিয়েছে আর আকাশ থেকে কোনো কালো পদার্থ নিচে নামছিল। এর মাধ্যমেই আমাদের মুভিটি শেষ হয়ে যায়। আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।